নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা WBH এর হায়ার সেকেন্ডারি test paper 2025 থেকে যে শিক্ষাবিজ্ঞান বা এডুকেশনের সেটগুলো সলভ করছিলাম, School ভিত্তিক প্রশ্নগুলোর আজকে 3 নাম্বার School, আর পেজ নাম্বার হচ্ছে F16, 16 number. F16 number পেজে যে সেটটি আছে সেই সেটে যাবতীয় MCQ SAQ টাইপের শর্ট প্রশ্নগুলো সলভ করব। শুরু করার আগে আপনাদের কাছে বারবার অনুরোধ জানাই, এবারও জানাচ্ছি, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অন্যান্য যে সেটগুলো আছে তার সলভ ভিডিও আমরা তৈরি করে পোস্ট করে দিয়েছি, তার লিঙ্কগুলো আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং ভিডিও দেখার সঙ্গে সঙ্গে ডেসক্রিপশন বক্সটিও চেক করবেন। অনেক সময় অ্যান্সার ভুল হয়ে গেলে আমরা ডেসক্রিপশন বক্সে সঠিক করে অ্যান্সারটা দিয়ে দিই। আর সেট ওয়াইজ যে বড় প্রশ্নগুলো আছে, স্ট্যাটিস্টিক্সের অঙ্কগুলো আছে, আমরা নিচে দেখবেন, মানে ডেসক্রিপশন বক্সে দেখবেন স্ট্যাটিস্টিক্স আর শিক্ষাবিজ্ঞান বা এডুকেশন নোটস বলে প্লেলিস্ট আছে, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করছি। MCQ দিয়ে একের 1 নাম্বার, গ্যাগনের শিখনের শেষ স্তরটি কি? গ্যাগনের শিখনের শেষ স্তরটি হচ্ছে সমস্যা সমাধান শিখন। 8 প্রকার শিখনের কথা বলেছে গ্যাগনে। সর্বপ্রথম যদি আসে প্রশ্ন তাহলে সংকেতমূলক শিখন, সংকেতমূলক শিখন বি নাম্বার উত্তর হবে প্রথম স্তর, আর শেষ স্তর হচ্ছে সমস্যা সমাধানের শিখন। মনে রাখবেন, কাঠিন্যতার দিক থেকে সমস্যা সমাধানের শিখন হলো সর্বোচ্চ এবং 8 নম্বর শিখন এটা, আর 1 নম্বর শিখন হচ্ছে সংকেতমূলক শিখন এবং সবথেকে সোজা। 2 নাম্বার, মনোযোগের একটি বাহ্যিক নির্ধারক, বাহ্যিক বলেছে সেজন্য তীব্রতা হচ্ছে। যদি অভ্যন্তরীণ নির্ধারক হতো মনোযোগের তাহলে অভ্যাস, আগ্রহ, মেজাজ এগুলো হতো। এই উত্তরটি হয়ে যাচ্ছে, এখানকার প্রশ্নের জন্য উত্তর হয়ে যাচ্ছে তীব্রতা। আমি একটি কোনো কাজ করছি, বাইরে জোরে শব্দ হলো বা বাইরে চলাচল করছি, প্রচণ্ড তীব্র একটি আলো, উজ্জ্বল আলো দেখলাম, সেদিকে আমাদের কিন্তু মনোযোগ চলে যায়। তাহলে বি নাম্বার উত্তর হচ্ছে। 3 নাম্বার, বহুমুখী বিদ্যালয়ের কথা কোন কমিশনে উল্লেখ আছে? মুদালিয়ার কমিশনে কিন্তু আমরা বহুমুখী বিদ্যালয়ের কথা পেয়েছি, উত্তর হচ্ছে সি নাম্বার। 4 নাম্বার প্রশ্ন, কেন্দ্রীয় প্রবণতা নির্ণয় সবথেকে দ্রুতগতির পদ্ধতি, উত্তর হচ্ছে ডি নাম্বার মোড। কারণ যে সংখ্যাগুলোর ধরুন 4 5টা 10টা সংখ্যা দেওয়া আছে, সেই সংখ্যাগুলোর মধ্যে যে সংখ্যাটা বেশিরভাগ রিপিট হবে সেই সংখ্যাটি হবে নির্ণেয় মোড। তাহলে আমরা দেখেই বুঝতে পারলাম, তাহলে সেজন্য দ্রুতগতির পদ্ধতি হচ্ছে মোড। আর নির্ভরযোগ্য পদ্ধতি যদি আসে দ্রুতগতির বদলে, নির্ভরযোগ্য পদ্ধতি হচ্ছে মিন, আর দ্রুতগতির পদ্ধতি হচ্ছে মোড। 5 নম্বর, গেস্টাল মতবাদের মূল ভিত্তি কি? সাধারণীকরণ, উত্তর হচ্ছে D number. 6 number, the nature of intelligence বইটির রচয়িতাকে? থার্স্টোন, উত্তর বি নাম্বার। 7 নম্বর, অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশলে শিম্পাঞ্জির উপর পরীক্ষা কে করেছিলেন? শিম্পাঞ্জির উপরে যে পরীক্ষা করেছিলেন তিনি ছিলেন কোহলার, তাহলে উত্তর হচ্ছে সি নাম্বার। স্কিনার পরীক্ষা করেছিলেন ইঁদুরের উপর, প্যাভলভ পরীক্ষা করেছিলেন কুকুরের উপর, আর থর্নডাইক পরীক্ষা করেছিলেন বিড়ালের উপর। 8 নম্বর প্রশ্ন, ডেলার কমিশনের সুপারিশ অনুযায়ী শিক্ষা স্তম্ভ হচ্ছে 4টি, 4 পিলার অফ লার্নিং যেটাকে বলি, জানার জন্য শিক্ষা, কর্মের জন্য শিক্ষা, একত্রে বসবাসের শিক্ষা, আরেকটি কি শিক্ষা? আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। তাহলে এখানে উত্তর হচ্ছে ডি নাম্বার 4টি। 9 নম্বর প্রশ্ন, শিখনের একটি গুরুত্বপূর্ণ মনস্তাত্ত্বিক উপাদান হচ্ছে প্রেষণা। প্রেষণার উপরে নির্ভর করে আমাদের শিখনটা কত ভালো হবে না ভালো হবে না। এ নাম্বার, সবগুলোর উপরে নির্ভর করে, কিন্তু প্রেষণা একটি গুরুত্বপূর্ণ উপাদান। আর বুদ্ধি হলো এটা জন্মগত উপাদান, মানসিক অবশ্যই মনস্তাত্ত্বিক উপাদান বুদ্ধি, কিন্তু এটা বুদ্ধি জন্মগত উপাদান, সেজন্য বুদ্ধিটা যত সম্ভব হচ্ছে না, প্রেষণা হবে। 10 নম্বর, পরিবর্তনশীল রাশিকে কি বলে? পরিবর্তন রাশিকে বলা হচ্ছে চল। 11 নম্বর, শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত করা হয় সংবিধানের কত নম্বর সংশোধনীতে? সি নম্বর উত্তর, 42তম সংশোধনীর মাধ্যমে কেন্দ্র এবং রাজ্য উভয়ই শিক্ষার যে বিষয়গুলো আছে ওগুলো দেখবে বলা হয়েছিল। 12 নম্বর, ক্যাব CABE এর পুরো নাম কি? Central advisory board of education. তাহলে হচ্ছে D number, central advisory board of education, D number উত্তর। আবার সি এর জায়গায় অনেক সময় এস দিয়ে আসে, তাহলে যদি সি এর জায়গায় এস আসে তাহলে হলো সেন্ট্রালের জায়গায় চলে আসবে state, state advisory board of education. 13 number, kindergarten হলো একটি কি ধরনের প্রতিষ্ঠান? কিন্ডার গার্ডেন, মন্টেসরি, এগুলো হলো প্রাক প্রাথমিক শিক্ষা। প্রাক প্রাথমিক শিক্ষা হচ্ছে কিন্ডার গার্ডেন, তারপর হলো মন্টেসরি। 14 নম্বর, বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা হিসেবে অভিহিত কে করেছেন? Doctor Maulana Abul Kalam Azad, Maulana Abul Kalam Azad, B number. 14 হলো 15, ভারতীয় সংশোধনে কত খ্রিস্টাব্দে শিক্ষার অধিকার আইন পাশ হয়? শিক্ষার অধিকার আইন বলেছে, শিক্ষার অধিকার আইন পাশ হয়েছে 2009 সালে এবং শিক্ষার অধিকার আইনটি চালু হয় 2010 সালে। 9 সালে আইনটি সংসদে পাশ হয়েছে আর চালু হয়েছে 2010 খ্রিস্টাব্দে। 16 নম্বর, সরকারি চাকরি সংক্রান্ত সমসুযোগের কথা সংবিধানের কত নম্বর ধারায় বলা হয়েছে? 16 নম্বর ধারায় বলা হয়েছে, উত্তর হচ্ছে ডি নাম্বার।
17 নম্বর প্রশ্ন, মূক ও বধিরদের জন্য মৌখিক পদ্ধতির প্রবর্তন করেন কে? মৌখিক পদ্ধতির কথা বলা হচ্ছে, মৌখিক পদ্ধতির প্রবর্তন করেন জুয়ান পাবলো বনে। তাহলে এ নাম্বার হয়ে যাচ্ছে উত্তর। 18 নাম্বার, জনার্দন রেড্ডি কমিটি কত খ্রিস্টাব্দে গঠিত হয়? 1992 খ্রিস্টাব্দে। বি নাম্বার উত্তর হয়ে যাচ্ছে। 19 নাম্বার, আগ্রহ হলো সুপ্ত মনোযোগ এবং মনোযোগ হলো ক্রিয়াশীল আগ্রহ, এই কথাটি বলেছেন ম্যাকডুগাল। উত্তর হয়ে যাচ্ছে সি নাম্বার। 20 নাম্বার প্রশ্ন, শিক্ষা প্রযুক্তিবিদ্যা কয়টি এম এর সমন্বয়ে গঠিত? 5টি এম এর সমন্বয়ে গঠিত। 21 নাম্বার, সিসিটিভির সম্পূর্ণ নাম কি? Close circuit television. Close circuit television হচ্ছে সিসিটিভির সম্পূর্ণ নাম। এ নাম্বার উত্তর হয়ে যাচ্ছে। 22 নাম্বার, মানুষ হওয়ার জন্য শিক্ষা এই শিরোনামে কমিশন প্রতিবেদন প্রকাশ করেছিল 1972 খ্রিস্টাব্দে। মানুষ হওয়ার জন্য শিক্ষা 1972 খ্রিস্টাব্দ, বি নাম্বার। 23 নাম্বার প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয় স্থাপনের পেছনে যে প্রতিষ্ঠানটি উদ্বুদ্ধ করেছিল তা হলো ডেনমার্কের জনতা কলেজ। ডেনমার্কের জনতা কলেজের অনুপ্রেরণায় রাধাকৃষ্ণন কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয় স্থাপনের কথা বলা হয়েছিল। তাহলে উত্তর হচ্ছে C number. 24 number, foundation and national development শিরোনামে যে শিক্ষা কমিশন রিপোর্টটি প্রকাশিত করেছিল তার নাম? ফাউন্ডেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্ট আমার ঠিক জানা নেই, বইয়ের মধ্যে এডুকেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্ট আছে। এডুকেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্ট গঠন শিরোনামটিতে যে রিপোর্টটি পেশ হয়েছিল সেটা হলো কোঠারি কমিশন। কোঠারি কমিশনের শিরোনামটি ছিল এডুকেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্ট। R foundation and national development আপনাদের টেস্ট পেপারে সলভে দেওয়া আছে মুদালিয়া কমিশন। এটা যদি সঠিক হয় আমাকে কমেন্ট বক্সে একটু লিখে জানাবেন। Foundation and national development Mudaliar commission আপনাদের টেস্ট পেপারে আছে, আর আপনাদের যদি সঠিক জানা থাকে এটা আমাকে বলবেন। আমি একটু ভুলে গেছি, আমার মনে পড়ছে না, কিন্তু এডুকেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্ট হচ্ছে কোঠারি কমিশন। এই অবধি গেল শর্ট প্রশ্ন এমসিকিউ টাইপের। এবার এসিকিউ টাইপের শর্ট প্রশ্নগুলো আমরা সলভ করব যেভাবে করছিলাম লিখে লিখে। শুরু করার পূর্বে আবারও আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করছি 2-এর 1 নাম্বার, পরিণমন কাকে বলে? পরিণমন হলো জন্মগত একটি স্বাভাবিক আচরণ পরিবর্তনের জৈবিক প্রক্রিয়া যা নির্দিষ্ট সময় পর্যন্ত ঘটে থাকে। পরিণমনের কিন্তু একটা সময়সীমা আছে, নির্দিষ্ট সময় পর্যন্ত হয়। অথবা একের অথবা প্রত্যাভিজ্ঞা কি? প্রত্যাভিজ্ঞা হলো স্মরণের সর্বশেষ পর্যায়, যার অর্থ চিনে নেওয়া। পূর্বে প্রত্যক্ষ করা কোনো ব্যক্তিকে বর্তমানে চিনে নেওয়ার পদ্ধতিকে বলা হচ্ছে প্রত্যাভিজ্ঞা। 2 নাম্বার, স্পিয়ারম্যানের এস এর সঙ্গে থার্স্টনের এস এর পার্থক্য। স্পিয়ারম্যানের তত্ত্বটা কিন্তু টু ফ্যাক্টর থিওরি, আর থার্স্টনেরটা হচ্ছে কিন্তু মাল্টিপাল ফ্যাক্টর থিওরি বা বহু উপাদান তত্ত্ব বলা হচ্ছে থার্স্টন। তা স্পিয়ারম্যানের এস কিন্তু স্পেশাল মেন্টাল এবিলিটি মানে বিশেষ মানসিক ক্ষমতা, আর এস হচ্ছে থার্স্টনের এস হচ্ছে স্থান প্রত্যক্ষণের ক্ষমতা। তাহলে এখানে কি বলছে, স্পিয়ারম্যানের এস বা বিশেষ মানসিক ক্ষমতা সংখ্যায় অধিক এবং ব্যক্তিকেন্দ্রিক। যে ব্যক্তি যত কাজ শিখবে স্পিয়ারম্যানের তত্ত্ব অনুযায়ী তার এস তত বেশি হবে। কিন্তু থার্স্টনের এস উপাদান বলতে শুধু একটি মাত্র ক্ষমতা, স্থান প্রত্যক্ষণের ক্ষমতাকে বোঝানো হয়েছে। 3 নম্বর প্রশ্ন, অন্তর্দৃষ্টিমূলক শিখনের প্রবক্তাকে? অন্তর্দৃষ্টিমূলক শিখন বা ইনসাইটফুল লার্নিং যে তত্ত্বটি পেয়েছিলাম শিম্পাঞ্জির উপরে পরীক্ষা, কোহলার, কোফকা, ওয়ার্দিমার। কোহলা, কোফকা এবং ওয়ার্দিমার তিনজনে মিলে কিন্তু অন্তর্দৃষ্টিমূলক শিখন তত্ত্বটি দিয়েছেন। আর যে শিম্পাঞ্জিটি ছিল সেই শিম্পাঞ্জিটি কিন্তু কোহলারের পোষ্য ছিল। আর মনে রাখবেন এখান থেকে এই কোহলার, কোফকা, ওয়ার্দিমার দিয়ে আরেকটি প্রশ্ন আছে, KKW school. KKW school কি বা কাকে বলে? কোহলার, কোফকা, ওয়ার্দিমারের নাম অনুযায়ী অন্তর্দৃষ্টিমূলক শিখন তত্ত্বটি তারা দিয়েছে বলে কে কে School বলা হয়ে থাকে তাদের নাম অনুযায়ী। এটা কিন্তু মনে রাখবেন, অনেক সময় চলে আসে। তিনের অথবা রেসপন্ডেন্ট আচরণ বলতে কি বোঝো? কোনো জানা বস্তুধর্মী উদ্দীপকের প্রভাবে প্রাণী যে আচরণ করে তাকে বলা হয় রেসপন্ডেন্ট। যেমন প্যাভলভের পরীক্ষায় খাদ্যবস্তু দেখে কুকুরের লালাক্ষরণ হয়েছিল। 4 নম্বর প্রশ্ন, হিস্টোগ্রাম ও পলিগনের পার্থক্য কি? পলিগন মানে ফ্রিকোয়েন্সি পলিগন, পলিগন মানে ফ্রিকোয়েন্সি পলিগন, পরিসংখ্যা বহুভুজকে বলা হচ্ছে ফ্রিকোয়েন্সি পলিগন, আর হিস্টোগ্রামকে বলা হচ্ছে আয়তলেখ বাংলায়। তাহলে পরিসংখ্যা বহুভুজের পরিসংখ্যা বসানো হয় শ্রেণীর ব্যবধানের মধ্যবিন্দুর উপর, অন্যদিকে হিস্টোগ্রামে পরিসংখ্যা বসানো হয় শ্রেণীর ব্যবধানের প্রকৃত নিম্নসীমায়। একটা হলো মধ্যবিন্দুতে বসানো হচ্ছে ফ্রিকোয়েন্সি পলিগনে, আর হিস্টোগ্রাম বা আয়তলেখে আমরা কোথায় বসাচ্ছি? নিম্ন সীমায় বসাচ্ছি পরিসংখ্যা। 5 নাম্বার, 110 থেকে 119 এই শ্রেণীর মধ্যবিন্দু কত? মধ্যবিন্দু বের করার নিয়ম হচ্ছে গড় বের করা। এই দুটো সংখ্যার গড় বের করলেই আমরা মধ্যবিন্দু পেয়ে যাব। 110 প্লাস 119 করে ডিভাইডেড বাই 2 করলে যা অ্যান্সার পাবো তাই হবে উত্তর। তাহলে 114.5। পাঁচের অথবা কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ বলতে কি বোঝো? কেন্দ্রীয় প্রবণতা এমন একটি বিষয় যা সংখ্যা মানের প্রতিনিধি হিসেবে অবস্থান করে। এক্ষেত্রে সমগ্র স্কোরগুলোর মধ্যে পার্থক্য থাকলেও তাদের কেন্দ্রের দিকে বা মাঝামাঝি জায়গায় যাওয়ার প্রবণতা দেখা যায়। এই জন্যই তাকে বলা হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা বা সেন্ট্রাল টেন্ডেন্সি।
6 নম্বর, ভারতীয় সংবিধানে 46 নম্বর ধারায় কি বলা হয়েছে? রাষ্ট্রকে সমাজের দুর্বল শ্রেণী, বিশেষ করে তপশিলি জাতি ও উপজাতি মানুষদের জন্য শিক্ষাগত ও আর্থিক সুবিধার ব্যবস্থা করতে হবে এবং সকল প্রকার সামাজিক অন্যায় ও শোষণ থেকে এই সম্প্রদায়ের মানুষদের রক্ষা করার বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে হবে। এটা কিন্তু ভারতীয় সংবিধানের 46 নম্বর ধারায় বলা হয়েছে। 7 নম্বর, ভারতের সংবিধান অনুযায়ী তপশিলি জাতি কাদের বলা হচ্ছে? আমাদের দেশে ভারতবর্ষে তপশিলি জাতি কিন্তু তপশিলি উপজাতি নয়। আমাদের দেশে ভারতবর্ষে হিন্দু ধর্মের রক্ষণশীলদের কাছে যারা অস্পৃশ্য বলে পরিচিত ছিল একসময় এবং বর্তমানে ভারতীয় সংবিধান অনুসারে সামাজিক দিক থেকে যারা সুবিধাহীন শ্রেণী তারাই তপশিলি জাতি বলে পরিগণিত হয়েছে। 7-এর অথবা সম্পূর্ণভাবে সরকারি অর্থের উপর নির্ভর কোনো শিক্ষালয়ে ধর্মীয় শিক্ষা দেওয়া যাবে না, এ কথা সংবিধানের কত নম্বর ধারায় বলা হয়েছে? 28 নম্বর ধারায় কিন্তু এই কথাটা বলা হয়েছে। 8 নম্বর প্রশ্ন, NCRHE এই কথাটির পুরো নাম কি? National Council for Rural Higher Education, National Council for Rural Higher Education. অথবা 8-এর অথবা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের একজন বিদেশি সদস্যর নাম। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনে যে 3 জন বিদেশি ছিলেন, মোট হলো 10 জন, 10 জনের মধ্যে 7 জন হলো ভারতীয়, 3 জন হলো বিদেশি। 3 জনের নামই দিয়ে দিয়েছি, কারণ অনেকে অনেক যে নামটা আপনাদের যেটা মনে থাকে সেটাই দেবেন। Doctor James F Duff, doctor Arthur E Morgan, doctor John Tegart. যে নামটা আপনাদের পছন্দ সেই নামটি দিবেন, যেহেতু একটি চেয়েছে, কিন্তু তিনজনের নামই মনে রাখবেন আপনারা। অন্যভাবে প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, ইনি কোন কমিশনের সঙ্গে যুক্ত ছিলেন। ধরুন প্রশ্ন আসলো ডক্টর জন টিগার্ট স্বাধীন ভারতের কোন শিক্ষা কমিশনের সঙ্গে যুক্ত ছিলেন, এরকম আসতে পারে প্রশ্ন ঘুরিয়ে, সেজন্য প্রত্যেকটি নাম মনে রাখবেন। 9 নাম্বার, 5 পয়েন্ট স্কেল কি? মুদালিয়া শিক্ষা কমিশন পরীক্ষা ব্যবস্থায় সংখ্যামানের বদলে গ্রেডিং ব্যবস্থা সুপারিশ করেছিলেন। Grading A, B, C, D, E এই 5টি সংকেত চিহ্ন বা র্যাঙ্কের সুপারিশ করেন, একেই হচ্ছে 5 পয়েন্ট স্কেল বলে। 10 নাম্বার, কোঠারি কমিশনের সম্পাদকের নাম কি ছিল? Doctor JP Naik. Kothari কমিশনের সম্পাদক বলছে কিন্তু সভাপতি নয়, সম্পাদক হচ্ছে ডক্টর জেপি নায়েক। 10-এর অথবা School গুচ্ছ বা School জোট কি বা বিদ্যালয় গুচ্ছ কি, যেভাবে আসুক না প্রশ্ন। কোঠারি কমিশনের প্রস্তাবে একই অঞ্চলে পাশাপাশি কিছু সংখ্যক School নিয়ে যে জোট গড়ার কথা বলা হয়েছে তাকে School গুচ্ছ বা School জোট বা বিদ্যালয় গুচ্ছ বলে। এই School গুচ্ছের অন্তর্ভুক্ত ছিল নিম্ন প্রাথমিক, উচ্চ প্রাথমিক এবং মাধ্যমিক স্কুলসমূহ। 11 নম্বর, নবোদয় বিদ্যালয়ের অপর নাম কি? পথ নির্দেশক School বা model school, space setting school যেটাকে বলা হচ্ছে, pace setting school, model school, pace setting school বা পথ নির্দেশক School.
9-এর 11-র অথবা VEC পুরো নাম কি? Village education committee, village education committee. Next CWSN এর পুরো নাম কি? Child with special need, children with special need, children with special need. 12-র অথবা বিশেষ চাহিদাযুক্ত শিশুদের শিক্ষার যে কোনো দুটো উদ্দেশ্য। আমরা কেন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিক্ষা দেব? তাদের আত্মবিশ্বাস বাড়িয়ে তোলার জন্য এবং পরিবেশের সঙ্গে সঙ্গতিবিধানে উপযোগী করে গড়ে তোলার জন্য তাদের আমরা শিক্ষা দেব। 13 নম্বর, জাতীয় সাক্ষরতা মিশন কবে প্রতিষ্ঠিত হয়েছিল? 1988 খ্রিস্টাব্দে 5 মে। 14 নম্বর, একত্রে বাঁচার শিক্ষা কি? সহমতের ভিত্তিতে বা অন্যের মতকে সহনীয় করতে এবং সহাবস্থান করতে শেখানোই হলো একত্রে বাঁচার শিক্ষা। 14-র অথবা কর্মের জন্য শিক্ষা বলতে কি বোঝো? হাতে কলমে কাজ করা এবং দক্ষতা অর্জনের শিক্ষাকে বলা হচ্ছে কর্মের জন্য শিক্ষা। 15 নম্বর প্রশ্ন, WWW এর পুরো নাম কি? World wide web. এটা 1990 সালে 89 সালে এসেছিল, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। 15-র অথবা সফটওয়্যার ও হার্ডওয়্যার বলতে কি বোঝো? সফটওয়্যার হলো কম্পিউটারের যন্ত্রগুলোকে তথা হার্ডওয়্যারকে চালানোর জন্য প্রয়োজনীয় নির্দেশ সমষ্টি বা প্রোগ্রাম। আর হার্ডওয়্যার হলো কম্পিউটারের সেই সব যন্ত্রপাতি যেগুলোর সাহায্যে তথ্য গ্রহণ, বিশ্লেষণ ও সিদ্ধান্ত গ্রহণ করা হয়। তার মানে এই যে মাউস, কিপ্যাড, কিবোর্ড, তারপর মাদারবোর্ড, চিপ, যে মাইক দিয়ে আমি কথা বলছি সেই মাইকটি, এগুলো সবই হচ্ছে হার্ডওয়্যার। আর এগুলোকে প্রসেসিং করে যে কাজগুলো সম্পূর্ণ করছে সেগুলো হলো সফটওয়্যার। যেমন এই PDF একটা হলো সফটওয়্যার, ওয়ার্ড হলো একটি সফটওয়্যার। সর্বশেষ প্রশ্ন 16 নম্বর, CAI এর পুরো নাম কি? Computer assisted instruction, computer assisted instruction, computer সহযোগী নির্দেশ দান। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের কাছে আবার অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।